অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল?
ভাই, এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন।
আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও 7 জন সেফটি ডাইভার সব সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয়। তোমার আমার বন্ধু ম্যাক তার জীবনের সব থেকে ভয়ঙ্কর মুহূর্তে সাক্ষী থাকতে চলেছে,
আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিচ্ছুতে ভয় পাই না।
সেটা আমরা দেখব।
আমি কিছুতে ভয় পাই না।
ওকে সিল করে দাও। তোমাকে আগামী 10 মিনিট 1000টা মাকড়সার মধ্যে কাটাতে হবে। মাকড়সাগুলোকে ছেড়ে দাও।
ও,
টাইমার শুরু করো। আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না। তুমি কি বলবে, এখন ভয় পাচ্ছ?
একটু একটু ভয় করছে।
একটু একটু। আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে।
ও মাই গড!
আর ও যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে $8 লাখ। আমি মিথ্যে কথা বলছি না, আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা। 3 2 1, খোলো, খুলে দাও, খুলে দাও।
ও বাপ রে,
কনগ্রাচুলেশনস, তুমি পার করে ফেলেছো প্রথম চ্যালেঞ্জ।
Let's go!
ম্যাককে এই সমস্ত ভয়কে পার করতে হবে যদি ও $8 লাখ প্রাইজ হিসেবে জিততে চায়। এটা হলো উচ্চতার ভয়। তোমাকে এই প্ল্যাঙ্কটার উপরে দাঁড়াতে হবে, এগুলোকে খুলে ফেলবে, তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না।
না ভাই,
ওই বাটনটা টিপবে আর ফ্রি ফল করবে 200 ফিট ওপর থেকে, কোনো সাহায্য ছাড়াই। বিশ্বাস করো, আমরা তোমাকে ধরে নেব।
না না না।
তুমি তো কাঁপছো।
হ্যাঁ তো আমি কাঁপবো না? আমাকে ওর ওপর পড়তে হবে কোনো প্রোটেকশন ছাড়া।
হ্যাঁ, ঠিক বলেছো।
আমি এমনকি নিচটা দেখতেও পাচ্ছি না। ভগবান,
খুব সাবধানে ম্যাক, আমি তোমাকে বলতে চাই তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না, তুমি অনেক অনেক ওপরে আছো।
Oh my god Mac,
শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে।
oh my god,
ও
আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে।
হ্যাঁ, তোমার পড়ে যাওয়া কেউ তো আটকাবে, আমি কথা দিচ্ছি।
ওরে বাপরে,
তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই।
ও মাই গড,
ক্লিপটা খুলে ফেলেছে।
এটা আমি কি করছি ভাই?
তুমি এটা নাও করতে পারো, তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো। শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুল ছিলে আর তুমি ভয় পেয়েছো।
হয়ে গেল।
ভগবান বাঁচিয়ে নিও।
আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো।
হে ভগবান। 5 4 3 2 1।
তোমার কিচ্ছু হবে না।
আশা করছি 0। আমি পেরেছি।
আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলেছে।
ও একটা পাগল।
ঠিক আছে ম্যাক, মন দিয়ে আমার কথাটা শোনো। যেই আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলবো এটা খুব দ্রুত জলের মধ্যে ডুবতে থাকবে। আর ব্যাক সিটে রয়েছে $8 লাখ, যেটার জন্য তুমি কম্পিট করছো, যেগুলো রয়েছে 8টা টাফেল ব্যাগের মধ্যে। যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে সেটা ঠিক করে দেবে পরের চ্যালেঞ্জে তুমি কত টাকা নিয়ে কম্পিট করতে পারবে, আর যা তুমি বাইরে বার করতে পারবে না সেটা তুমি হারিয়ে ফেলবে।
ও মাই গড ভাই, আমি তোমায় কখনোই বলবো না যে আমার ভয় করছে, কিন্তু আমার মনে হচ্ছে আমার হার্টটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে।
<laughs> আমি বুঝতে পারছি। তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই। যদি তুমি এখনই এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো, তাহলে তোমাকে আমি $1 লাখ দিয়ে দেবো, এমনকি গাড়িটাও।
আচ্ছা ঠিক আছে।
ও এটা নেবে না, আমি জানতাম ও নেবে না।
এমন কথা দ্বিতীয়বার থেকে আর বলবে না, বুঝেছো তুমি?
এই নোলান, তুমি এবার সামলাও। আমি জানতাম ও এটাই বলবে।
আমি আগের বারে সবকিছু হারিয়েছিলাম, এবারে আর সেটা হবে না।
3 2 1, ফেলে দাও।
ও মাই গড! ও ও ও
হে ম্যাক, মাত্র 20 সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে, তার মধ্যে তোমাকে ভেঙে বাইরে বেরোতে হবে। ম্যাক, গাড়িটা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
ও গড!
গাড়িটা ডুবে গেল।
গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল। ও মাই গড, ওই দেখো ও বেঁচে আছে।
ও নোলান, যাও ওর থেকে ব্যাগটা গিয়ে নিয়ে নাও।
ম্যাক, কেউ এটাকে ধরো।
এই চ্যালেঞ্জের সব থেকে ভয়ঙ্কর জিনিসটা হলো এই গাড়িটা প্রতি সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে, যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে। তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে। কিন্তু যেমনটা তোমরা দেখছো, এটা এতটাও সহজ হবে না।
নোলান, এদিকে এসো, নাও এটা।
ম্যাক তার কাজ চালিয়ে যাচ্ছিল,
ও মাই গড, এটা খুব কঠিন।
ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিল। ম্যাক, তুমি সত্যিই দুর্দান্ত। এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে। আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইজ মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেল্ট দিয়ে বাঁধা আছে।
ভাই, ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে, সত্যি বলছি।
ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল, সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাড করেছি।
হ্যাঁ, তুমি ভাবো ও 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা। ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে?
ও আর একটা ব্যাগ নিয়ে চলে এসেছে। এই বোটে $7 লাখ আছে। এবার থেমে যাও তুমি, এবার থেমে যাও। ওটাকে লেকের তলাতেই থাকতে দাও। চলো পরের চ্যালেঞ্জে যাই।
না,
ও এখনো হার মানেনি। এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে, যেটা ম্যাকের লাস্ট 1 লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে।
আমি পেলাম না, নিচটা পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
তাহলে তুমি এখানেই শেষ করছো?
আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি, আর কিছু করার নেই।
আরে বোটটা তো নড়ছে। ওয়াও, তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল?
ভাই, এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন।
আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও 7 জন সেফটি ড্রাইভার সব সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয়। তোমার প্রাইস এখন হলো $7 লাখ, কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে, না হলে কিচ্ছু নয়। ম্যাককে মাত্র এই 3টে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য। এটা সব থেকে কঠিন হতে চলেছে। চলো ভেতরে।
ঠিক আছে, এটা কি মাকড়সা থেকেও ভয়ানক?
হ্যাঁ, ভেতরে গিয়ে দেখবে এই রুমের ভেতরে একটা মেটাল বক্স আছে। তোমাকে শুধুমাত্র এই দুটোর মধ্যে যে কোনো একটাতে হাত ঢোকাতে হবে আর ভেতরে যা আছে বাইরে বার করতে হবে। এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই। এখানে লেখা আছে যদি তোমার কোনো আঘাত লাগে তার জন্য আমরা দায়ী নয়। এখানটা সইটা করে দাও। ঠিক আছে, ও এখানে সই করে দিয়েছে।
কি আছে এর ভেতরে? কোনো পশু?
এখানে কোনো জিনিস রাখা আছে। ওপরে উঠে দাঁড়াও। যে কোনো একটা গর্তে তুমি হাতটাকে ঢোকাও আর ভেতরে যা আছে বাইরে বার করে আনো।
ওকে। ও ভাই, এগুলো পাগলামো ছাড়া আর কিছুই নয়।
আমি আগে দেখিনি এটা নড়ছে কিনা।
এমন করো না।
ঠিক আছে, নাও। ও এখনো টাচই করেনি, শিওর। ভেতরে যাই থাকুক না কেন হাতে পেলেই সেটাকে বাইরে বার করতে হবে।
ও ভগবান,
<laughs> পরের চ্যালেঞ্জটা হলো তোমাকে আমরা 24 ঘন্টার জন্য জ্যান্ত কবর দিয়ে রাখবো।
না, এরম করো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তোমার যখন ইচ্ছা এখান থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু তুমি জানতে পারবে না এখানে কতক্ষণ রয়েছো। আর 24 ঘন্টার আগে যদি তুমি এখান থেকে বেরিয়ে যাও তুমি সব হেরে যাবে। ভয়টা ভালো নয়?
হ্যাঁ।
এটার অভিজ্ঞতা কিন্তু আমার নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
ও মাই গড।
ভেতরে ঠান্ডা লাগতে পারে।
ও
নোলান, খুব সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না।
মনে হচ্ছে রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছি ভাই।
ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে, কিন্তু এতে মজা আছে।
ও মাই গড, ও এটা পাগলামো ভাই।
মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি, কারণ তোমাকে এখনো কবর দেওয়া শেষ হয়নি।
এটা বলতে খুব খারাপ লাগছে, কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি কবর দিতে পারবে?
ঠিক আছে ম্যাক, আরো লোকজনকে নিয়ে এসো।
না না না, এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে।
অফিসিয়ালি টাইমার এবার শুরু হলো।
মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি। জানি না আমি এখানে কি করে থাকবো।
ম্যাক, মাথার উপরে দড়ি দেখতে পাচ্ছ? ওটাকে একটু টানবে?
এটা কি কোনো ট্রিক?
না, পরের বার ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনবো। আর যদি তুমি 24 ঘন্টার আগেই বেরিয়ে যাও, তুমি সবকিছু হেরে যাবে। আমি নিচে বাড়িটাকে পুড়িয়ে ফেলবো, আর তার সাথে $7 লাখ।
<laughs> মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে?
হ্যাঁ, সবকিছু।
Sweet dreams Mac. আচ্ছা শোনো, ওয়াকি টকিটা ফেলে দিও না।
ও কি করে জানলাম এটা করবো?
আমি জানতাম ওটাও ফেলে দেবে, আর আমি কিছু করতেও পারবো না।
বাইরে থেকে এগুলো দেখা বেশ মজাদার, কিন্তু নিচে যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় সেই জন্য তাকে রিসপ্যান্ডটাকে পরে নিতে হবে, যেটা ওর হার্ট রেট আর ভাইটালস গুলোকে দেখাবে। কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না।
বেসিক্যালি
বন্ধু, ভাই, কেমন আছো তুমি?
আমি খুবই নার্ভাস।
আমি আসলে সময়টাকে বলতেই চাই না, তাই নো কমেন্ট।
জিমি, আমি জানি না তুমি 7 দিন কিভাবে এখানে ছিলে, কিন্তু আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ, তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিকমতো ব্লাড ফ্লো হচ্ছে না? আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে?
জিমি, আমি ভাবছি এটাকে টানবো এবার।
আমি কিছু জানি না,
জিমি, আমি তোমাকে $50 দেবো যদি তুমি আমাকে সময়টা বলো।
আমি জানি না।
ঠিক আছে, আমি গিয়ে দেখে নিচ্ছি। কোদালটা রেডি করো, বুঝলে? 3
ও মাই গড, মনে হচ্ছে দড়িটা টানবে।
2
বাজাবে এবার।
1।
ও, টাইমারটা স্টপ করে দাও। আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো, তাই আমাকে শেষ কাজ তো। এবার তুমি কফিনের বাইরে এলে, দেখা যাক তুমি 24 ঘন্টা পার করতে পেরেছো কিনা। যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা 24 ঘন্টার কম হলে তুমি $7 লাখ হেরে যাবে।
আমার মনে হচ্ছে 24 ঘন্টা হয়নি।
3 2 1, 36 ঘন্টা।
আমি জানতাম আমি এটা পারবো।
ও ও ও আমাকে ভয় পাইয়ে দিয়েছে। কনগ্রাচুলেশনস ম্যাক, তোমাকে আর শুধুমাত্র একটাই চ্যালেঞ্জ পার করতে হবে যদি তুমি এই টাকাটাকে জিততে চাও।
চলো শুরু করি।
এবার হলো লাস্ট চ্যালেঞ্জ। তোমার চোখটা আমি ঢেকে দিই, দেখবে না একদম, দেখবে না, দেখবে না।
না না, দেখছি না, দেখছি না।
তোমার চোখটা বন্ধ রাখো, খুলবে না একদম। তোমার চোখ খুলবে না, হাঁটতে থাকো, চোখ খুলবে না, খুলবে না কিন্তু। ঠিক আছে, এবার খোলো,
না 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 না, আমি আর এটা করবো না। না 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 জিমি, আমি এটা আর দ্বিতীয়বার করতে চাই না।
এদিকে চলে এসো, এখানে দাঁড়াও যাতে ক্যামেরা তোমাকে দেখতে পায়।
না, করবো না। না জিমি,
ঠিক আছে, তাহলে শেষ চ্যালেঞ্জ হলো হেরে যাবার ভয়। আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি $8 লাখ হেরে গেছিলে। আর আগের বারের মতোই রুলগুলো এখানেও খুবই সিম্পল। এখানে 4টে স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে। তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে। আর যদি তুমি একটাও কুকি ভেঙে ফেলো তাহলে তুমি $7 লাখ হেরে যাবে, আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একইভাবে হারবে।
আমার এটাকে দুঃস্বপ্ন মনে হচ্ছে ভাই, আমি এটা আর করতে চাই না।
ঠিক আছে, আমার কাছে একটা অফারও আছে। তুমি যদি এক্ষুনি কুইট করে দাও তাহলে তুমি এই $3 লাখ পাবে, অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো, জিতে নাও $7 লাখ। এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত।
এটা তো যথেষ্ট নয়, এটা অর্ধেকেরও কম।
কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল $1.5 মিলিয়ন হারবে। তুমি ঠিক আছো তো? ও তো এটাকে মারছে। ম্যাক, আমি জানি এটা কঠিন, কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে। তুমি কি $3 লাখ নিয়ে বাড়ি যেতে চাও, নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য?
ঠিক আছে, আমি এটা করব।
বাহ, শুনে খুব ভালো লাগলো। আমি চাই তুমি এটা জিতে যাও। এখানে আইপ্যাডে টাইমটা দেখতে পাচ্ছ? এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের 4টে স্টেজ পার করতে সময় নিয়েছিল, 34 মিনিট আর 54 সেকেন্ড। আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো। শুরু করছি এখন। কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন। এই তো খুব ভালো। যদিও খুব তাড়াতাড়ি করছে, তবু এটা যথেষ্ট নয়, কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আর ও সবকিছু হারাতে পারে। 34 মিনিটস।
ও, তুমি এত তাড়াতাড়ি করে ফেললে?
Scan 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 scan.
Green হয়ে গেছে। আগের বারের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছো।
আমি এই সার্কেল কাটাটাকে উপভোগ করতে চাই। চলো।
ও পাগলের মতো করছে।
এটা তো খুব টাইট, খুলছেই না।
তুমি তাড়াহুড়ো করছো বলে খুলছে না। আমি চেষ্টা করব।
এ নাও, খোলো।
ঠিক আছে, এটা ধরো। ঠিক আছে, এটা খোলা খুবই কঠিন।
এসব তোমরা কি করেছো?
এটার পেছনে আমার কোনো হাত নেই। সাবধানে করো। থিওরিটিক্যালি ম্যাকের স্ট্র্যাটেজি বোঝা গেছে। ও সহজ শেপগুলো তাড়াতাড়ি করছে যাতে ও আমব্রেলা শেপের জন্য বেশি সময় পায়, যেখানে ও 8 লাখ হারিয়েছিল। তোমার কাছে আর 32 মিনিট সময় আছে।
হ্যাঁ, আমি পুরো 32 মিনিটটাই আমব্রেলার পেছনে দিতে চাই, যেটা কোনোভাবেই সম্ভব নয়। সরো,
ও, আমি সরে যাচ্ছি।
খোলো।
ঠিক আছে। ও
নাও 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 নাও, চলো তাড়াতাড়ি।
ম্যাক, আমার সেটটাকে ভাঙা বন্ধ করো।
তোমাদের এগুলো খোলা আরো ইজি করা উচিত ছিল।
তোমার এত তাড়াতাড়ি করার দরকার নেই, অনেক সময় আছে। মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো, কারণ এটা কঠিন হতে পারে।
এটা একটু শক্ত হবে, কিন্তু আমব্রেলার মতো একদমই নয়। আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে। কি শক্ত এটা।
ও মাই গড। ও, এটা আর আমার দরকার নেই। আমি আমি মনে হয় এটা ভাঙেনি নাকি? ও, ভেঙেছে। ওর কাছে এখন 29 মিনিট সময় ছিল। ও প্রথম দুটো 4 মিনিটে করে ফেলেছে।
জানি না কেন করলাম এটা। হে ভগবান, আমি আবারও একই জিনিস করলাম।
এসো, উঠে পড়ো।
না জিমি প্লিজ, আমি এক্ষুনি যেতে চাই না।